জীবনযুদ্ধে কেন জানি ইদানিং হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, জ্যাম তৈরি করলাম আজকে, সুন্দর একটা জ্যাম তৈরি করে দেখালাম সবাইকে। রান্নাবান্না ওটা তো থাকবেই, রান্নাবান্না না হলে তো সংসার চলে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো শুক্রবার আজ, আজকে আর একটা ব্লগ শুরু করলাম। ঘুম থেকে উঠেছি আসলে অনেক আগে, মোবাইল আর হাতে নিতে পারিনি যে একটু ভিডিও করব, কারণ হচ্ছে ব্যস্ত ছিলাম। ঘরের টুকটাক অনেক কাজ করেছি, সমস্ত ঘরের ঝুল ঝেড়েছি, যেগুলো থাকে বাসার ছাদে, ছাদের দিকে, তারপরে সাইডে, সেগুলো ক্লিন করেছি। তারপরে ফ্যান ক্লিন করা হয়েছে। তো আমি একা করিনি, আসিফের আব্বু, আমি, আফিফ আমরা মিলে করেছি। তো এগুলো করার পর আফিফ তো গোসলই করে ফেলেছে। এখন আফিফকে নাস্তা দিচ্ছি। কালকে যে লাচ্ছা পরোটা বানিয়েছিলাম সেটা আর ডিম, এটাই খাচ্ছে আফিফ এখন। তো এরপর আবার রান্না বান্নায় শুরু মানে চলে যাবো। আর আমি চা দিয়েছি চুলাতে, একটু পরোটা দিয়ে চা খাবো। পরোটা হলে চা খেতে ভালো লাগে আমার, আমার আর অন্য কিছু দরকার হয় না। তো আফিফকে বললাম, আফিফ দেখো তো পরোটাটা মজা হয়েছে কি না। তো আফিফ বলে যে আচ্ছা চেক করছি, কালকে রাতে তো আমরা খেতে পারিনি, কারণ যখন বানিয়েছি তখন তো আমাদের আমরা ফুল পেট ছিলাম। তো এখন একটু আফিফও দেখছে, আর আফিফের কাছ থেকে চিন্তা করলাম আমি একটু হাতে নিয়ে মুখে দিয়ে দেখি মজা হয়েছে কিনা। আমি কিন্তু কালকে টেস্ট করিনি যে মানে কেমন হয়েছে খেতে। মজা হবে এটা তো বুঝি, কারণ পরোটা মানেই মজার একটা জিনিস, আর এটা একটু অন্যরকমের পরোটা। তো এরপরে আমি রান্নাবান্নায় চলে আসলাম চা খাওয়ার পরে। আজকে রান্না করতে নিয়েছি হচ্ছে পেঁপে, পেঁপেটা বাগার দিব। আজকে হচ্ছে ফ্রাইডে। একবার চেয়েছিলাম একটু ভালো কিছু রান্না করি, তো দেখা গিয়েছে এর আগে বেশ কয়েকদিন ভালো ভালো খাবারই খাওয়া হয়েছে। তো বেশি ভালো খাবার খেলে আবার একটু সমস্যা হয়ে যায়, পরে আর দেখা যায় খারাপ খাবার আর খেতে ভালো লাগে না। যদিও আমার ব্যাপারে উল্টা, আমি বেশি দিন কিছু মানে অতিরিক্ত বাইরের খাবার ভালো খাবার খেলে তখন দেখা যায় ডাল ভাত খেতে খুব ভালো লাগে। তো বাচ্চাদের আবার সেটা না, তারা ভালো ভালো খাবার অনেক দিন খেলে ভালো খাবারই খেতে চায়। তো দেখা যায় তখন শাক সবজি মাছ তো খাই না, শাক সবজি বা অন্যান্য কিছু করলে খেতে চায় না। তো আজকে দুপুরে যেহেতু হাতে আমার সময়ও বেশি নেই, আবার চিন্তা করেছি যে এমন কিছু করি সবাই মিলে খেতে পারি, সেজন্য পেঁপে নিয়েছি, পেঁপে বাগার দেবো। তো আমি তো এটা প্রায় দেখাই কীভাবে বাগার দিই, সেজন্য আর বললাম না, এই জাস্ট পেঁপেটাকে বাগার দিয়ে দিলাম। পেঁপে বাগার দিয়ে ভাত খেতে এমনিতেও অনেক ভালো লাগে, আর অন্য কিছু দরকারই হয় না। আর পেঁপে বাগার আমি ছোটোবেলা থেকেই অনেক পছন্দ করি, সেই জন্যই সম্ভবত আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। ওরাও দেখা যায় পেঁপে বাগারটা, আমি বাগার বলি না ওদেরকে, বলি পেঁপে ভর্তা। ওরা ভর্তা জিনিসটা খুবই লাইক করে, কিন্তু খেতে পারে না ঝালের জন্য। কিন্তু আমার হাতের ভর্তা ওরা খায়, যেহেতু আমি অনেক ভর্তাতেই ওদের জন্য ঝাল দেই না, যাতে ওরা একটু মজা করে খেতে পারে। তো আফিফ তো মাশাআল্লাহ এখন পুরা ঝাল খাওয়া শিখেছে, সে বোম্বাই মরিচও খেতে পারে, কিন্তু আশফাক টোটালি ঝাল খেতে পারে না। আর আসেফ তো পারে, ও তো বড় হয়েছে যথেষ্ট, কিন্তু আশফাকের ভিতরে সেই ঝাল খাওয়ার যে ভাবটা সেটা আসে নাই, কারণ ছোটো সময় থেকে ভয় পেত ঝাল খেতে। ওর ছোটো সময় মেডিসিন খাওয়ার জন্য একবার একদম বেবি আলসার যেটা বলে সেটা পেটে হয়েছিল, যেটা এখন ভালো হয়েছে, কিন্তু ভয় পায় এখন খেতে, যে ওর ভয় লাগে। আর মানে ঝালটাকে ও খুব আছে না, ওর ফোবিয়া ঝালে, ঝাল দেখলেও ও ভয় পায় এরকমের। তো আমার পেঁপে বাগারটা দেওয়া কমপ্লিট। যে বড় বড় ধনিয়া পাতা আছে না, ওইগুলো দিয়েছি, ওগুলো দিয়ে পেঁপেটা খেতে ভালো লাগে। আর ওরা ডিম ভুনা খেতে একদমই পছন্দ করে না, বিশেষ করে এই ডিমটা। তারপরও আজকে করলাম যে আজকে ওদেরকে এটাই খাওয়াবো, কারণ একদম ওরা যেটা চায় সেটা করতে গেলে দেখা যায় আমার দুই তিন রকমের কাজ করতে হয়, কষ্টটা একটু বেড়েই যায়। আজকে ভাবছি এটাই দেবো, এটা দিয়ে ওদেরকে খাওয়াবো। তো এই যে খাওয়া চলছে, অলরেডি খাচ্ছে সবাই, আমিও নিয়েছি। তো আশফাক এখনও বাসায় আসেনি, বাহিরে আশফাক। তো আশফাক আসলে খাবে। আমি আশফাককে বলেছিলাম যে খাবে কিনা, তো বললো যে হ্যাঁ আম্মু বাসায় খাবো, আমি একটু কাজে আছি, আস এসে তারপরে খাবো। ডালটা কালকের ডাল, সেটাকে গরম করেছি আবার ভালো করে। তো এটা দিয়েই আজকে দুপুরে চলবে। ডাল আমাদের বাসায় খুব চলে, পাতলা ডালটা। এটা দেখা যাবে এখন শেষ হয়ে যাবে, আবার দেখা যাবে, আবার দেখা যাবে রান্না করি, কারণ আশফাক ডাল হলে আশফাকের আর কিছু লাগে না, আর আসিফের আব্বুরও আর আমি একটু ডালটা পছন্দ করি। এমনি যেহেতু ভাত কম খাই, একটু ডাল বেশি খেলেই পেটটা ভরে যায় আর ভালো লাগে, সেজন্য। তো দেখা যায় দুপুরে বেশি খেলে রাতে তো একদমই কম খাই। আমার ওয়েট আসলে আমি যেটা বুঝি আন্দাজ করি আরও কমেছে, তো দেখি আরও কতটুকু কমে, অবশ্যই সবার সাথে শেয়ার করবো। আর এই আমি এক মাস জিমে যাইনি, এক মাস না, গত মাসেও যাইনি, এই মাসেও যাইনি। ইনশাল্লাহ নেক্সট মান্থ থেকে আবার যাব। সরি, বিকেলবেলা যেটা হয় আমি তো ভয়েস ওভার দেই ভিডিওতে, এই ভয়েস ওভার দেওয়ার জন্য আমার গলাটা সবসময় একদম কেমন জানি থাকে। তো তখন আমি যেটা করি, অনেক কথা একসাথে বলতে পারি না, তখন গলায় বেজে যায় কথাগুলো। তখন দেখা যায় এক কাপ চা নিয়ে বসি আর খুব মজা করে ভয়েসটা দেই চাটা খেতে খেতে। তো আজকেও তার ব্যতিক্রম না, আজকে নিয়েছি লাল চা, আদা লং দিয়ে লাল চা। ভাবছি যে আজকে একটু লাল চাটা খাই। আমি একটা স্প্রে কিনেছিলাম আমার অ্যাজমার জন্য, সেই স্প্রেটা নিয়েছিল নয়শো টাকা, কিন্তু স্প্রেটা অত ভালো পড়ে নাই, সেরিটেড টাইপের ওটা। তো সেরিটেড সম্ভবত আমাকে, আমার কাজ হয় না সেরিটেডে। আমি টার্বুহেলার নেই ইয়াটা, সিম্বিকট, তো সিম্বিকটে আমার ভালো হয় আমার জন্য। তো সিম্বিকট এখানে নাই। তো আমার চাচু তো থাকে সৌদি আরবে, তো চাচুকে বলেছিলাম যে চাচু জানি আমার সময় আমার জন্য দুইটা সিম্বিকট নিয়ে আসে, তো নিয়ে আসলে তো সেটাই ইউজ করব। তো ওই সিম্বিকট দুইটা আনলে আমার আবার এক বছরের বেশি যায়। তো এই সিম্বিকটটাই ইউজ করি। আর দেশেরটা দেখলাম যে ভালো, অত অত ভালো না। সিম্বিকট কোন দেশের আমি সেটা জানিও না সঠিক, এবার আসলে ভালো করে দেখবো যেটা কোন দেশের মেডিসিন, মেডিসিনটা বেশ ভালো।
যাই হোক, এখন আমি এখানে বসে ভয়েস ওভার সবসময় আমার বেডরুমে বা বসার রুমে এই দুই জায়গায় দেই, যখন যেখানে সুযোগ পায়। আর ওইখানে পর্দার উপর একটা কাপড় দিয়ে রেখেছি, প্রচুর আলো পড়ে, ঘুমাতে পারি না সকালে, সেই জন্য দেখা যায় যেদিন গেস্ট আসে সেদিন ওটা খুলে ফেলি, দেখতে তো ভালো লাগে না, তাই না? তো এমনিতে দেয়াই থাকে, তো প্রতিদিন খোলা দেয়া একটু ঝামেলা হয়ে যায়, যার জন্য দেখা যায় দেয়া থাকে। আর আমি এখানে বসেই ভয়েসটা দেই, তারপরে আমি ভয়েস ভিডিওটা ছেড়ে দেই। সন্ধ্যায় ভিডিওটা ছেড়ে তারপরে ওদের কালকে যে পাস্তা করেছিলাম, সালাদ, পাস্তা সালাদ বা কোল্ড পাস্তা, তো সেটা সব তো খাওয়া হয়নি, কারণ অনেক করেছিলাম, এক প্যাকেট পুরা করেছিলাম, তার ভিতরে কতগুলো আলু দিয়েছিলাম, কতগুলো ডিম দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম, যার জন্য পরিমাণ অনেক বেশি ছিল। তারপরে সাথে ছিল স্যান্ডউইচ। তো আফিফকে, আসিফকে আর আশফাককে বললাম যে তোমরা তিনজনে ভাগ করে এটা খেয়ে ফেলো। ইদানিং আমার একটা সমস্যা হচ্ছে, আমার ভালো না লাগার রোগে পেয়েছে প্রায় তিন মাস তো হবেই, তোমরা তো বুঝেছো তিন মাস যাবত। এর আগে আমি ভিডিও ঠিক মতো দিতাম না, কারণ হচ্ছে আমার একটাই এখন অসুখ, ভালো লাগে না। তো এই কথাটা আমি সবাইকে বলি, সবাই সিরিয়াসভাবে জিনিসটা নিচ্ছে না, কিন্তু আমি বুঝছি যে আমার কত ভেতরে যে কত খারাপ লাগা একটা তৈরি হয়েছে বেশ তিন চার মাস যাবত। তো এটা ঠিক হচ্ছে না, মেন্টালিভাবে এটা ঠিকই হচ্ছে না, আমার কিচ্ছু ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয়, আগে মনে হতো বরিশালটা এত সুন্দর, এখন আমার বরিশালটা একদম ভালো লাগে না। তো আমার মনে হয় যে আমি যদি কোথাও যেতে পারতাম তাহলে মনে হয় আমার ভালো লাগতো। আর এখন এমন একটা টাইম, একদম স্কুলের লাস্টের দিকের টাইম, খুব সিরিয়াস একটা টাইম পড়াশোনার ব্যাপারে। আফিফকে রেখে তো কোথাও যাওয়া সম্ভব না, নিয়ে যাওয়াও সম্ভব না। তো সব কিছু মিলিয়ে আমার একটা কেমন মনে হয় কি একটু আউটিং হলে আমার হয়তো একটু ভালো লাগতো। আসিফ বাবুকে বলেছি আমার ভালো লাগে না, সে গুরুত্ব দেয় না আসলে এইসব জিনিসের, কারণ সে নিজেই তো একদম মানে আজকে কত বছর যাবৎ সেও তো আটকা, তারও তো মন ভালো না, তো কিছু করার নাই আর কি। তো আমরা ভাবছি যে এরপরে ইনশাল্লাহ সবাই মিলে ছুটি একটা পড়লে কোথাও বেরিয়ে আসবো, হয়তো ভালো লাগবে সবাই একসাথে গেলে, টেনশন থাকবে না। কারণ আলাদা আলাদা না থাকলে টেনশন থাকে, আমার টেনশন থাকে আমার সন্তানদের জন্য, এই আর কি। তো যাই হোক, কনডেন্স মিল্ক দিয়ে চা নিয়েছে, আর কনডেন্স মিল্কের চা খালি খাওয়া যায় না, খুব বাজে লাগে, এত মিষ্টি এত মিষ্টি, সেজন্য আমি একটা পরোটা নিয়েছি, পরোটা দিয়ে চাটা খাবো। এরপরেই চলে এলাম তোমাদের জন্য সেই রেসিপি করে দেখানোর জন্য, যেটা হচ্ছে অরেঞ্জ জ্যাম। এখন আমি তোমাদের মাঝে আছি সেজন্য আমার একটু ভালো লাগাটা কাজ করে। যখনই আমার মনে হয় আমার একটা ভিডিও রেডি করতে হবে, ছাড়তে হবে, তখন না অনেক ভালো লাগে। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, আমি সবার কমেন্ট পড়ি, হয়তো ঠিকমতো অ্যান্সারটা দেয়া হয় না, কারণ যেহেতু বিজি মানুষ, একটু বিজিই থাকি সেজন্য। কিন্তু তোমাদের কমেন্ট আমি সবার কমেন্ট পড়ি, মজা নিয়ে পড়ি। তো মনে করবা যে ওটাই আমি উত্তর মনে মনে দিয়ে দিই, তারপরে টুকটাক একটু লিখি, কেউ কিছু এটা নিয়ে মনে করবা না, কমেন্ট লিখতে থাকো আমাকে, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে।
আমি এখন অরেঞ্জগুলোকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করার পরে এগুলোকে স্লাইস করে কেটে নেব। অরেঞ্জ জ্যাম ঘরে যদি তৈরি করি, আমি দেখেছি অনেক খরচ কম পড়ে, তুমি হেলদি খাবারটা পাবে। আর দোকানে যেটা বিক্রি করে সেটা অরেঞ্জ জ্যাম বলতে অরেঞ্জ জ্যাম না অন্য কিছু, সেটা কিন্তু আদৌ মানুষ জানে না। সেজন্য আমি বলবো যে খুব অল্প সময়ে কিন্তু আমরা ঘরে এসব খাবার তৈরি করে বাচ্চাদের জন্য রেখে দিতে পারি ফ্রিজে। ফ্রিজে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে। তো দেখো আমি দুই তিন রকমেরই কাটতে নিয়েছি। প্রথম যেভাবে নিয়েছি দেখি যে না, কাটাটা টাইম লাগবে, ভালো হবে না, তারপরে আমি এভাবে স্লাইস করে নিয়েছি। চাইলে তোমরা এটা টুকরা টুকরা করে কেটে তারপরে সব প্রসেস করার পরে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। সেটা আমি বলবো কখন কোনটা কি করবা সেটা। তো কারণ অনেকের ধারালো ছুরি থাকে না বা এই টাইপের, আমি যেমন ব্রেড কাটার যে নাইফ যেটা সেটা দিয়ে কাটছি, তো এই কাট এটা দিয়ে কাটতে বেশি সুবিধা হয়। তো যাই হোক, এখন স্লাইস করে আগে কেটে নেব। সবগুলোকে কেটে তারপরে এগুলোকে চার তিন চার ঘন্টা তো রেখে দিতেই হবে আমাকে। আমাকে দশটা এগারোটার দিকে জ্যামটা বানাতে হবে, তার আগে আমি রান্না বান্নাও করব। তারপরে জ্যামটা হলে পর, মানে রান্না বান্না হলে পর খাওয়া দাওয়ার পরে জ্যামটা তৈরি করব। এখানে আমি আড়াই কাপ পানি দিয়েছি। আর কাচের পাত্রেই সবসময় রাখতে হবে, কারণ এটা ফুড মানে ভালো থাকে, যেটা এটার ইয়াটা ভালো থাকে। তো যাই হোক, দেখো আমি এটাকে ঢেকে রাখলাম, প্লাস্টিকে নিবা না, এইটাই কথা। তারপর আমি ভাতও রান্না করে ফেলেছি, একটু চিকেন এই যে করেছি, তারপরে হচ্ছে ডাল, ডালটা করে তারপরে খাওয়া দাওয়ার পর তারপর আমি এটা তৈরি করব। তো তিন চার ঘন্টা রাখি, কিন্তু তুমি যদি এটা সারা রাতও রাখতে চাও তাহলে আরও ভালো হবে জ্যামটা বা মারমালেট যেটা সেটা। সেজন্য তোমার ফ্রিজে রাখতে হবে অবশ্যই, যেহেতু এখন গরমের সিজন। ফ্রিজে না রাখলে এটা কিন্তু গন্ধ হয়ে নষ্ট হয়ে যাবে, একটা বাজে গন্ধ আসবে, পচা। আর দেখো আমার খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি এটা তৈরি করতে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে জাল করব, জাল করে একদম নরম করে ফেলবো আর পানিও শুকিয়ে যাবে, এই পর্যন্ত জাল করতে হবে। মিডিয়াম আঁচে এটাকে আমি ঢেকে দিলাম, হতে থাক। মাঝে মাঝে একটু নাড়াচাড়াও করতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তো ওটা আমি দিয়েছি। যখন তোমার একদম নরম হয়ে যাবে, তুমি চাইলে এই পর্যায়ে এটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে জাস্ট একবার ঘুরিয়ে দিতে পারো। ব্লেন্ডারে মানে প্রথমে আমরা যেভাবে ঘুরাই ব্লেন্ডার অন করি, ওভাবে অল্প একটু সময়ের জন্য একটা ঘর ঘর করলেই যে দানা দানা বড় বড় দানা দানা থাকবে ওইটা। তো কাজের ফাঁকে ফাঁকে একটু পেয়ারাও খাচ্ছি, কারণ রাতে খাবার একটুখানি খেয়েছি, পেট ভরে নেই সেজন্য। আর এদিকে যেহেতু কাজে ব্যস্ত তো একটু ক্ষুধাও লাগে। আমি যেটা করব, আমি এটাকে এরকম করে করে এগুলোকে ভেঙে ভেঙে ছোট করে দেব। তো যখনই ছোট ছোট হবে, আর পানিও কিন্তু ভিতর থেকে আরও বের হয়েছে, এটা কিন্তু আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাবে। তো লেবুর রস দিতে হবে এটা অবশ্যই। তো আমি এখানে ছোট ছোট দুইটা লেবু নিয়েছি, যাদের লেবুটার পরিমাণ বড় <clears throat> sorry এবং রস বেশি তারা একটা লেবু দিলেই হবে। কারণ হচ্ছে আমার মালটাগুলো তেমন একটা মিষ্টিও ছিল না, আবার টকও ছিল না, পানসে পানসে টাইপের ছিল। যদি মালটার ইয়ার কোয়ালিটি ভালো হয়, একটু মিষ্টি হয়, একটু কালারটা সুন্দর হয়, তাহলে কিন্তু কিছুই লাগে না দিতে। তো দেখো আমি এখানে চিনি ইউজ করছি, চারটা মালটা আমার এক কেজি ছিল, এক কেজির জন্য পৌনে এক কেজি চিনি দিতে হবে। এটাই সমস্যা, জ্যাম খাও চিনি দিতে হবে ইচ্ছা মতো, চিনি না দিলে কিন্তু জ্যাম সুন্দর হবে না, সেজন্য। তো সাথে আমি একটা দারচিনির টুকরা দিয়েছি আর একটা স্টার অ্যানিস বা তারামৌরি, এটাও দিয়ে দিলাম। এই দুইটা জিনিসের ফ্লেভার এত সুন্দর, এত স্ট্রং যে এই ফ্লেভারটা গেলে খুবই মার্মালেটটা মজা লাগে খেতে, জ্যাম যেটা সেটা। তো আমার মালটার কালারগুলো একদমই ভালো ছিল না, যার জন্য আমি একটু কেকের যে ফুড কালার যেটা কেকে আমরা ইউজ করি সেই কালারটা একটু দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমি একটু চেক করব, সম্ভবত হয় নাই, তারপরও তোমাদের দেখানোর জন্য একটু চেক করলাম। ঠান্ডা একটা প্লেটের ভিতরে নিতে হবে। তো এরপর আমি নাড়া দেবো। দেখো এইভাবে কাত করলে যে পড়ে যাচ্ছে, তার মানে এটা এখনও পুরোপুরি হয় নাই, বোঝাই যাচ্ছে। এটা আরেকটু আশালো হবে, তারপর এটাকে তুলে ফেললেই হয়ে যাবে। তবে ব্রেডের সাথে জানি লাগে এরকম আঠালো করবা, অনেক সময় দেখা যায় বেশি আঠালো হয়ে যায়, ব্রেডে দিতে গেলে লাগতে চায় না, তখন কিন্তু এটা খেতে মজা লাগবে না। তো ওইভাবে হিসাব করে করলেই হবে। আর যখন তুমি এটা পটে রাখবা অবশ্যই দারচিনিটা আর ইয়াটা সরিয়ে ফেলবা। তখন আমি এটা ঢেকে রেখে দেব। ঠান্ডা মোটামুটি হওয়ার পরে আমি দুইটা কাচের বোতলে নিয়ে নিচ্ছি। যে কোনো কাচের বোতলে অবশ্যই রাখতে হবে, এটা প্লাস্টিকের বোতলে ভুলেও রাখতে যেও না। কাচের বোতলের ভেতরে রাখতে হবে এবং বোতলটা থাকতে হবে একদম ফুটান্ত পানিতে ফুটিয়ে নিতে হবে বোতলকে, নয়তো কিন্তু ব্যাকটেরিয়া জমে যাবে এবং তোমার খাবারটা দুই চার দিনই ফাঙ্গাস পড়ে যাবে। সে জিনিসটা মাথায় রাখতে হবে। আমার বোতলগুলো আমি আগেভাগেই ফুটিয়ে রেখেছিলাম, ভরে নিলাম, হয়ে গেল আমার মজাদার জ্যাম। চাইলে আরও একটু ঘন করতে পারো, আমি করিনি, আমার দেখা যাবে পাঁচ ছয় দিনই শেষ হয়ে যাবে। তো ফ্রিজে এটা ঠান্ডা হলে আমি রেখে দেবো। আজকের এই জ্যাম রেসিপি করে অবশ্যই খাবে, কারণ বাচ্চাদেরকে হেলদি খাবার দাও, দোকানের খাবার কেনাটা ভালো না, আর ওটার দামও বেশি নেয়, জিনিসটাও ভালো না। তো ঠিক আছে, বিদায় নিয়ে নিচ্ছি। মা সালামা।